আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, google AdSense নিয়ে কাজ করছেন, আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন যে একটি ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে কিভাবে সঠিক নিয়মে নতুন AdSense পাওয়া অথবা আপনারা AdSense পেয়েছেন, ইতিপূর্বে আপনারা ওয়েবসাইট ব্যবহার করছেন, কিভাবে সঠিক নিয়মে আপনারা আপনাদের ওয়েবসাইটে ad placement করবেন। আর এই ad placement সঠিকভাবে আপনি করলে আপনার কিন্তু পেজ RPM এবং আপনার অ্যাড ইমপ্রেশন বৃদ্ধি পাবে, যার ফলে ভালো একটি আর্নিং কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না, A to Z দেখবেন এবং এই দেখানো নিয়ম অনুসরণ করে ইউটিউবে যত ধরনের ভিডিও রয়েছে, যারা বিশেষ করে বাংলাদেশ কান্ট্রি থেকে কাজ করে থাকেন তাদেরকে বলবো যে এই ভিডিওগুলি আপনারা না দেখে আজকে দেখানো ভিডিও নিয়ম অনুসরণ করে আপনি যদি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ad placement করেন তাহলে 7 দিনের মধ্যে দেখতে পাবেন যে আপনার google AdSense এর আর্নিং দ্বিগুণ হয়েছে। অর্থাৎ A to Z আপনাকে দেখে এই নিয়ম অনুসরণ করে ad placement করতে হবে। তো আমরা প্রথমেই ওয়ার্ডপ্রেসের এই অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাব ad placement করার জন্য। তো এই ওয়েবসাইটে ad placement করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, একটি প্লাগইনস এর সাহায্য নিতে হবে। তো প্লাগইনস এর এখানে যাওয়ার পর অ্যাড নিউ প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন ad inserter লেখার সঙ্গে সঙ্গে আপনার সামনে ad inserter, এই যে ad manager and AdSense ad, এই প্লাগইনসটি চলে আসবে। এই প্লাগইনসটি এখান থেকে ইনস্টল এবং অ্যাক্টিভ করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল এবং অ্যাক্টিভ করা রয়েছে, আপডেট চাচ্ছে, আমি এখান থেকে আপডেট করে দিলাম। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই ওয়েবসাইটে যে AdSense account রয়েছে সেই AdSense অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন। দেন এরপর এখানে আসার পর আপনাকে একটি কাজ করতে হবে, এই অ্যাড সেকশনে আসবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা এই যে অটো অ্যাডস আছে এটি অন রাখবো না ম্যানুয়াল অ্যাড যুক্ত করব। তো আপনাদেরকে বলবো সঠিক রেভিনিউ আপনি জেনারেট করতে চান, তো আপনাদেরকে আমি বলবো ভালো রেভিনিউ জেনারেট করতে অবশ্যই আপনাকে অটো অ্যাড অন রাখতে হবে। কিন্তু অনেকেই কিন্তু শুধুমাত্র এই অটো অ্যাড এই অন অপশনটি অন করে রাখে, কিন্তু এখানেও কিন্তু কিছু সেট আপ কাস্টমাইজেশন রয়েছে। তো আমরা ইউএসআইটি বাড়ি এই ওয়েবসাইটে আমরা ad placement করব। তো এই ওয়েবসাইটে জাস্ট এই যে এখান থেকে এই যে পেন আইকন দেখতে পাচ্ছেন, এডিট পেন আইকন, এর উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখুন আপনারা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে অটো অ্যাডের এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই টিক মার্ক না দেওয়া থাকলে অবশ্যই টিক মার্ক দিয়ে অন করে নেবেন। পাশাপাশি আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। 90% মানুষ এই কাজগুলি কিন্তু করে না। তো এখান থেকে দেখুন প্রথম যে ফিচারটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করে দেবেন। দেন এরপর এখানে দেখতে পাবেন একটি ফরম্যাট রয়েছে, এখানে টিক মার্ক থাকবে না, অবশ্যই আপনি এখানে টিক মার্ক দিয়ে নিচের দিকে চলে আসবেন। দেন এরপর এখানে ব্যাগে চলে যাবেন। এরপর আপনি যে কাজটি করবেন, পরবর্তী অপশন এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন এবং এখানে যদি তিনটি টিক মার্ক না থাকে তাহলে তিনটিতেই অবশ্যই আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। দেন এরপর ব্যাগে চলে আসবেন। এরপর আসার পর এখান থেকে ইন পেজ ফরম্যাট যেটি রয়েছে এটির উপরে টিক মার্ক দিয়ে এখান থেকেও তিনটি অপশনই কিন্তু টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর নিচের দিক এখান থেকে ব্যাগে চলে আসবেন। এই দুটি ফিচার আপনাকে কিছু করতে হবে না, ডিফল্ট আকারে যেমনটি থাকবে সেম ভাবে আপনারা রেখে দিবেন। দেন এরপর অ্যাপ্লাই টু সাইট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। আপনার অটো অ্যাড প্লেসমেন্টের কাজ কিন্তু এখান থেকে শেষ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ম্যানুয়াল অ্যাড ক্রিয়েট করতে হবে। তো ম্যানুয়াল অ্যাড ক্রিয়েট করার জন্য আপনাদেরকে যেটি দেখিয়েছিলাম যে ad inserter এই প্লাগইনস এর সাহায্য নিতে হবে। তো এটি আপনারা অবশ্যই ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। দেন এরপর প্লাগইন সেকশন থেকে ইনস্টল প্লাগইনস এখানে আপনারা চলে আসবেন। আসার পরে এই অ্যাড ইনসার্টারের যে অ্যাড প্লাগইনস সেটি আপনারা দেখতে পাবেন। সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন ব্লগ ওয়ানে আমরা চলে যাব। তো এখন আমরা google adsense এর এখানে যাওয়ার পর দেন এরপর আমরা যে কাজটি করব, বাই অ্যাড ইউনিট এখানে চলে আসব। আসার পরে এখান থেকে ডিসপ্লে অ্যাড দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখানে আসার পর জাস্ট আপনি অ্যাড ইউনিট দিয়ে দিবেন। তো অ্যাড ইউনিট আমরা ফার্স্টে এখান থেকে একটি অ্যাড কোড জেনারেট করব। এটি অবশ্যই রেসপন্সিভ, এটি সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে বিফোর কন্টেন্ট দিয়ে দিচ্ছি। দেন এরপর নিচে থেকে ক্রিয়েট এই অপশনের উপরে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই অ্যাড কোড চলে আসবে। তো এখান থেকে এটি কপি করে নেবেন। নেওয়ার পর আপনি আপনার এই অ্যাড ইনসার্টারের ফার্স্ট যে ব্লগ রয়েছে এখানে আপনারা চলে যাবেন, পেস্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে পোস্ট, হোম পেজ, এখান থেকে যতগুলি থাকবে প্রত্যেকটি এখানে টিক মার্ক অপশনে দিয়ে দিবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, আমরা বিফোর কন্টেন্ট এখান থেকে আমরা বিফোর কন্টেন্ট সিলেক্ট করে দিব। দেন এরপর এখান থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিব। তো আমাদের বিফোর কন্টেন্টে হোম পেজ এবং পোস্টের মধ্যে এই অ্যাডটি কিন্তু শো করবে। এরপর আমরা যে কাজটি করব, এখান থেকে 2 নম্বর পেজে চলে আসব, সেম অ্যাড কোডটি এখানে দিয়ে দিব। দেন এখান থেকে শুধুমাত্র পোস্টের মধ্যে এখানে আমরা যে কাজটি করব, বিফোর পোস্ট এটি আমরা সিলেক্ট করে দিব। দেন এরপর এখান থেকে সেভ দিয়ে দিব। তাহলে আমাদের এখানে কিন্তু দুইটি অ্যাড কোড বসানো ম্যানুয়ালি আমাদের শেষ। এখন আমরা যদি চাই যে আমাদের সাইটের এই যে সাইড বারে অ্যাডগুলি শো করাবো, তো এখন আমরা যে কাজটি করব, এই সাইড বারের জন্য আমরা পুনরায় আমাদের google adsense এর এই অ্যাড ইউনিটে চলে যাব। দেন পুনরায় আমরা এখানে চলে আসব, এরপর ডিসপ্লে এখানে সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আমরা সাইড বার এখানে লিখে দিচ্ছি, আপনি আপনার মতো নাম দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে সাইড বার দিয়ে 2 দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এটি ইতিপূর্বে জেনারেট করা আছে। দেন এরপর এখান থেকে ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কপি অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখানে চলে যাবেন 3 নাম্বার ব্লকে এবং এই কোডটি এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে প্রত্যেকটি অপশনের উপরে আপনি জাস্ট টিক দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে প্লেসমেন্টের এখানে আপনি যে কাজটি করবেন ডিসেবল করে দিবেন। দেন এরপর এখান থেকে সেভ দিয়ে দিবেন। এই কাজটি আপনাকে করতে হবে। তো করার পর আপনি যে কাজটি করবেন, অ্যাপিয়ারেন্সে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে উইজেস্ট এই অপশনটির ভিতরে যাবেন। তো এখান থেকে আমরা সাইড বারে অ্যাড যুক্ত করব ম্যানুয়ালি সাইড বারে। তো এখান থেকে আসার পর এইরকমটি আপনি দেখতে পাবেন। তো আমরা যে কাজটি করব, এই যে রিসেন্ট পোস্টের নিচে ক্যাটাগরির উপরে আমরা এটি বসাবো। তো এখান থেকে প্লাস আইকন অ্যাড ব্লকের উপরে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, ad inserter লিখার সঙ্গে সঙ্গে আপনার প্লাগইনসটি চলে আসবে। ad inserter এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে যে ব্লক অপশন দেখতে পাচ্ছেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এখন 3 নাম্বার ব্লকটি আমরা এখান থেকে সিলেক্ট করব। এই 3 নাম্বার ব্লকে কিন্তু আমাদের এই সাইড বারের অ্যাড কোডটি রয়েছে। তো এখান থেকে জাস্ট আমরা এটি সিলেক্ট করে দিব এবং এখান থেকে এই যে আপডেট অপশনের উপরে ক্লিক করে দিব। তো এই কাজটি আপনি করবেন। এখন আমরা যে কাজটি করব, আমাদের কন্টেন্টের মধ্যে প্যারাগ্রাফের মধ্যে আমরা ম্যানুয়াল অ্যাড যুক্ত করব। তো আমরা দুইটি প্যারাগ্রাফের পরে যাতে এই যে একটি প্যারাগ্রাফ, এই একটি প্যারাগ্রাফ, তো দুইটি প্যারাগ্রাফের পর যাতে ম্যানুয়ালি এই অ্যাডটি শো করে। এখানে আপনি চাইলে দুইটি পর পর চারটি পর পর আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানেও আমরা যে কাজটি করব, সেম ভাবে আমরা এই যে প্রথমের যে অ্যাড কোডটি রয়েছে এটি আমরা কপি করে নিব এবং 4 নাম্বার ব্লকে গিয়ে এটি পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা শুধুমাত্র পোস্ট এর উপরে টিক মার্ক দিয়ে দিব এবং এখান থেকে প্লেসমেন্টের এখানে আমরা যে কাজটি করব, যে আফটার প্যারাগ্রাফ এখানে সিলেক্ট করে দিবেন এবং এখানে 1 রয়েছে, আপনি এখানে 2 দিয়ে দিবেন, অর্থাৎ দুইটি প্যারাগ্রাফের পর এটি শো করবে। দেন এরপর এখান থেকে সেন্টার করে দিবেন এবং সেভ সেটিংস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। জাস্ট এই কাজটি আপনারা যদি করেন যে আপনারা অটো আপনারা অ্যাড এভাবে ইনেবল করে রাখবেন, পাশাপাশি ম্যানুয়াল এই 4টি অ্যাড আপনারা যুক্ত করবেন। জাস্ট এই কাজটি করে আপনি আপনার ব্লগ ওয়েবসাইট নিয়ে আপনি কন্টিনিউ পোস্ট করেন, ট্রাফিক নিয়ে আসেন, দেখতে পাবেন আপনার ওয়েবসাইটের রেভিনিউ কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাবে। তো আশা করছি যারা একদমই নতুন অথবা গুগল AdSense কিভাবে ad placement করবেন, তো আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।